দর্শক, প্রতিদিনের মতো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, আমাদের গ্রামে কিন্তু রিডা মাছের দাম অনেক কমে গেছে, অনেকে পাঁচশো টাকায় কেজি দরে কিনে নিচ্ছে। দর্শক, যদি এরকম রিডা মাছ যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমাদের গ্রামে আসবেন। দর্শক, রিডা মাছের দাম কিন্তু অনেকটাই কম যাচ্ছে এখন। আরও কিন্তু মাছ আছে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন কই মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ, তারপর হচ্ছে পোয়া মাছ। এগুলো কিন্তু খুব কম দামে তারা কিন্তু বিক্রি করছে। আমাদের পাশেই কিন্তু নদী আছে, এই নদী থেকে তারা মাছ খুব কম দামে নিলামে কিনে এনে এই বাজারে বিক্রি করে থাকে তারা। দেখছেন দর্শক, অনেক ক্রেতারা কিন্তু রিডা মাছ কম হওয়ার কারণে কিন্তু তারা কিনে নিয়ে যাচ্ছে কেজি হিসাবে। দর্শক, আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমরা দিতে পারবো। দর্শক, ভালো থাকবেন, নতুন ভিডিওর জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।